এই দুনিয়া আমাদেরকে খুব ভালো লাগে। দেখবেন একটা সুস্থ মানুষ, সয় সম্পত্তি যার আছে, অর্থ কাঠামো যার কমতি নাই, সেই মানুষটা কোনোদিন বলে না যে আমার দুনিয়া ভালো লাগছে না, আমি চলে যাব। বলে? কখন বলে মানুষ? যখন সে ঋণের জর্জরিত হয়ে যায়, বিপদ মুসিবত ঘন ঘন আসে, যখন প্রত্যেকটা জিনিসের একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম হয়ে গেলে সেই মানুষটা বলে আমার আর ভালো লাগছে না দুনিয়াটা, এবার মরতে পারলে হয়। এদিকে ছেলের জ্বালা, মেয়ের অশান্তি, ভাইয়ের সাথে দ্বন্দ্ব, প্রতিবেশীর সাথে মিল নাই ইত্যাদি, এই সমস্যাগুলো যখন সামনে এসে যায় সেই মানুষটা মৃত্যু কামনা করে, তার আগে করে না। ঠিক না ভুল? প্রত্যেকটা মানুষের ভালো লাগে দুনিয়াটাকে। তবে ভালো লাগারই বিষয়, দুনিয়াটাকে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সাজিয়ে গুছিয়ে রেখেছেন, যত কিছু দেখছেন সব আমাদের জন্য। আমরা হিন্দু হিন্দু যে ধর্মটাকে নাক ছিটকাই, সেই ধর্মাবলম্বী মানুষ যারা, তাদের জন্য আমি ইসলাম ধর্ম ভালো, সে ধর্মটা খারাপ, কি ওইটা ভালো এটা খারাপ, এটা আমি এখন এই মুহূর্তে বলছি না। শুধু আপনাদেরকে আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা একটু মূল্যায়ন করুন। হিন্দু ধর্মের মানুষ যারা, হিন্দু ধর্ম অর্থাৎ সনাতন ধর্মাবলম্বী যারা, দেখবেন বাবা মারা গেলে বড় ছেলে তার মুখে আগুন দেয়। একটু হ্যাঁ না বলবেন। বাবা মারা গেলে বড় ছেলে মুখে আগুন দেয় এবং সেই ছেলেটা কোনো জায়গায় বসবে না অতদিন যতদিন বাবার শ্রাদ্ধের কাজ কমপ্লিট না হয়েছে। দেখবেন কোচে একটা এই দু ফুট বাই দু ফুট কি এক ফুট বাই দেড় ফুট হোক, এরকম সাইজের একটা দেখবেন কম্বলের মতন একটা চট গোঁজা থাকে। দেখেছেন আপনারা? চট গোঁজা থাকে। যদি কোনো চায়ের দোকানে, মিষ্টির দোকানে, কোনো জায়গায় যদি বসার প্রয়োজন হয়, সেই চটটা সেখানে দিয়ে বসে। সরাসরি কাঠে সরাসরি সানে বসে না। কতদিন বসে না? বাবার শ্রাদ্ধের কাজ যতদিন কমপ্লিট না হবে ততদিন সেই বসবে না। হিন্দু শাস্ত্রের মানুষ যারা, তাদেরকে জঙ্গল থেকে কাঠ আপনি কেটে নিয়ে এসে বিক্রয় করুন, কম বেশি সে তারা নেবে। কিন্তু এমন একটা জঙ্গলের একটা গাছ কেটে টুকরো টুকরো করে সেই কাঠটা তাকে কম পয়সা দিয়ে দিয়ে দেন। দেওয়ার পরে শুধু বলুন, চাচা কি কাকা, তোমাকে যে কাঠটা দিলাম এটা কিন্তু বেল কাঠ, আর নেবে?
জানেন না এটা? হিন্দু শাস্ত্রের মানুষ জীবনে বেল কাঠ পোড়াবে না। কেন পোড়াবে না? তারা তুলসী গাছের তলায় কোনোদিন প্রস্রাব পায়খানা করে না। কেন করে না? যখন মানুষ অন্তিমকালে পৌঁছিয়ে যায়, মৃত্যু শয্যায় শায়িত যখন, তারা সঙ্গে সঙ্গে খাট পালং ছেড়ে দু চারজন ধরে তুলসী গাছের তলায় তাকে শুইয়ে দেয়, ওখানেই তার আত্মাটা যাবে। ওরা এত সম্মান করে গাছটাকে। বেল গাছের কাঠ কেন তারা পোড়ায় না? মেয়েরা বা ছেলেরা যখন ডাল ডালি ভর্তি একটা পাত্রে যখন বিভিন্ন ফল ফুল নিয়ে যখন পুজোর মণ্ডপে যায়, তখন দেখবেন সে ডালিতে একটা বেল পাতা থাকে। দেখেছেন কোনো সময়? তাহলে পুজো দিতে গেলে বেল পাতাটা প্রয়োজন আছে, যার কারণে ওই একটা পাতার মূল্যায়ন করতে গিয়ে গোটা গাছটাকে ঠাকুরের মতো তারা সম্মান দেয়। শিখ বলে একটা ধর্ম আছে, ভারতবর্ষও আছে। যারা ক্রিকেট ক্রিকেটার যারা মানে খেলা সম্পর্কে ভালো বোঝেন, আমাদের ভারতবর্ষে একটা ভালো ইন্টারন্যাশনাল ক্রিকেটার প্লেয়ার নাই, কি নাম? কেউ ক্রিকেট মনে হচ্ছে এখানে জানেই না, দেখেই না মনে হচ্ছে। হরভজন সিং কোথাকার? ভারতবর্ষের না? ক্রিকেটে ভালো ইন্টারন্যাশনাল প্লেয়ার কিন্তু হরভজন সিং। তা ওর ভালো করে লক্ষ্য করেছেন, খেলার মাঠে সে যখন নামে তার হাতে বালা আর মাথায় পাগড়ি থাকে, থাকে কি থাকে না? শিখ ধর্মাবলম্বী যারা মানুষ, দশ বছর বয়স হয়ে গেলে হাতে একটা লোহার হোক কোনো ধাতুর একটা বালা আর মাথায় পাগড়ি তাদের পরিয়ে দেওয়া হয়। মৃত্যু পর্যন্ত তারা পাগড়ি আর বালা ছাড়ে না। তাহলে তারা ধর্ম মানে। শিখ ধর্মাবলম্বী যারা, তারা ধর্ম মানে। তারা যে কোনো মানে সরকারি ডিপার্টমেন্টে চাকরি করুক না কেন, পাগড়ি তারা ছাড়বে না, পাগড়ি তারা নামাবে না, হাতের বালা তারা ছাড়ে। এখন বালা দেখে দেখে মুসলমানরাও করছে, এদেরও দেখবেন ছেলেদের হাতে বালা থাকে না, আবার অনেক মেয়েদের দেখি আবার সুতোও বাঁধা থাকে, নাকি বলে নজর লাগবে না। তা ও নজর থেকে তুমি বাঁচতে গেলে তুমি যেভাবে পোশাক পরে বেড়াচ্ছ, নজর যদি না লাগতো ডবল লাগবে তোমার। তাহলে তারা ধর্ম মানে, কিন্তু আমরা যে ইসলাম ধর্মে আছি, আমরা কি ইসলাম ধর্ম মানি? কোরআন কবে অবতীর্ণ হয়েছে? কোরআন পৃথিবীতে এসেছে কবে? কিছুটা হ্যাঁ না বলেন, আমি একা বলবো। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এসেছে। তা চোদ্দশো বছর পূর্বে একটু চলুন দু মিনিট, তখনকার সাহাবী যারা, কোরআন ধারক যারা, কোরআন পিপাসু যারা, তাদেরকে যদি প্রশ্ন করা হতো, কোনো একটা গায়ের মুসলিম এসে যদি প্রশ্ন করত, এই তোদের কোরআনে কি আছে রে, তারা কি উত্তর দিত? আমরা যা করি। একবার সুবহানাল্লাহ বলেন, একটু কথাটা ওজন করেন। তোদের কোরআনে কি আছে? আমরা যা করি। আবার যদি তাদেরকে প্রশ্ন করা হতো, এই তোরা কি করিস রে? কোরআনে যা আছে। আলহামদুলিল্লাহ, কি সুন্দর অ্যান্সার দেখেন। তোরা তোদের কোরআনে কি আছে? আমরা যা করি। তোরা কি করিস রে? কোরআনে যা আছে। আচ্ছা, সেই চোদ্দশো বছরের কথাটা আজকে দু হাজার পঁচিশ সালে নিয়ে এসে কোনো একটা মৌলানা, মুফতি, কারি, হাফেজ, হাজি, গাজী, মাস্টার, মৌলবি, যে কোনো এক ব্যক্তিকে তাকে প্রশ্ন করুন কোরআনে কি আছে, কি উত্তর দেবে? যা করি তো। কি বলছেন? পারবেন উত্তর দিতে? এই তোরা কি করিস? একটা যদি এখন ঘুরিসা থেকে একটা হিন্দু মানুষ যদি এসে আপনাকে প্রশ্ন করে, আরে তোরা কি করিস, আপনি বলতে পারবেন কোরআনে যা আছে? এ কথা বলতে পারবেন? তাহলে যখন এ কথা আপনি বলতে পারলেন না, কিসের মুসলমান? কিসের মুসলমান আপনি? শুধু মুসলমান নামধারী হয়ে পরকালে কোনো পরিত্রাণ নেই। আছে? কোনো পরিত্রাণ নেই। একটা ছোট্ট ওয়াকিয়া আপনাদেরকে দিই। হজরতে ওমার খাত্তাবের বেটা নাম তো আপনারা সকলে কম বেশি জানেন, শুনেছেন, তার ইতিহাসের কোনো শেষ নাই। মানুষটা কোন জায়গায় ছিল এইটা এক মিনিট বলে তারপরে আমি একটা কথা বলছি আপনাদেরকে। উনি তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি। ইসলাম ধর্ম গ্রহণের পরের ঘটনা সেগুলো শুনলে আপনার লোম ঠাড়ো হয়ে যাবে, কিন্তু ইসলাম ধর্মের পূর্বের কথাগুলো শুনলে আপনার রাগ বেড়ে যাবে। একটা কথা না বললেও আপনি থাকতে পারছি না, সেটা হলো কি, যখন ইসলামে প্রবেশ করেনি সেই সময় তার বাড়িতে একটা দাসী ছিল। তখন ছেলে মেয়ে কেনা বেচা হতো, যেমন আপনারা এখন কেনা বেচা করছেন, করেন আপনারা কেনা বেচা করেন এখন? হ্যাঁ হ্যাঁ, মানুষ বুঝতে পেরেছে, বোঝে না মানে দেখেন ভালো বোঝে এরা। তার মানে আমাদেরও কেনা বেচা চলছে, তাদেরও কেনা বেচা চলেছে, তবে তাদের জুলুম হয়নি। আমাদের যেটা জুলুম চলছে না, এই ছাগল পাটা বিক্রি করা করে যেভাবে বিক্রি চলছে, এটা জুলুম চলছে, কিন্তু জুলুম কিন্তু তারা করেনি। কেনা বেচা হয়েছে একদম শাক সবজির মতন ছেলে মেয়ে কেনা বেচা হয়েছে তখন। তা উমারের কাছে যে দাসীটা ছিল তার ভেতরে ইমান ছিল, একবার আলহামদুলিল্লাহ বলেন, ইমান ছিল। তা সেই দাসীটা সে মনিবের কথা মানত, কম বেশি সবসময় মানত। তা দাসীটার নাম হলো জুনাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহা, জুনাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহা। তা এমন একটা দিন কোনো একটা ভুলবশত হয় কি হয় না, মনিবের কোনো কথা একটু ব্যাঘাত ঘটে গেলে রাগান্বিত হয়। তা ওমর এত রাগান্বিত হয়েছে, ওই জুনাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে এমন প্রহার করেছে, এমন মার দিয়েছে, পিটাই দিয়েছে, মারতে মারতে সে সহ্য ধৈর্য না রাখতে পেরে একদিন দুই দিন পরে দুই চক্ষু দৃষ্টি হারিয়ে যায়। ভাবুন কি পরিমাণ তাকে আঘাত করা হয়েছে। সে তো পালাইতে পারছে না, আপনার আমার ছেলের মতো তো নয়, এরকম রাখাল বাখাল তো নয়, সে কেনা দাসী, পালাইতে পারলো না, মরুক আর বাঁচুক এখানে থাকতে হবে। তেমন প্রহার করা হয়েছিল তাকে, দুই চক্ষু যখন অন্ধ হয়ে যায়, সেই কোরাইশ বংশের মানুষ বলেছিল, অট্ট হেসে তারা বলেছিল, জোনাইরার দৃষ্টি কেড়ে নিয়েছে আমাদের লাত উজ্জা। একবার আস্তাগফিরুল্লাহ বলবেন না? লাত উজ্জা কেড়ে নিয়েছে আমার, আমাদের লাত উজ্জা মানে আমাদের প্রভু। লাত উজ্জাটা কে? তাদের, মানে যারা গায়ের মুসলিম তাদের প্রভুর নাম লাত উজ্জা। তা লাত উজ্জা ওই জুনাইরার কি হয়েছে, দৃষ্টি কেড়ে নিয়েছে, তুমি আর দৃষ্টি কোনোদিন ফিরে পাবে না। সেই দিন জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমি তোমাদের কেনা গোলাম দাসী হতে পারি, কিন্তু তোমরা ভালো করে শুনে নাও, তোমরা যে প্রভুকে প্রভু বলে স্বীকার করছো, যাকে প্রভু বলে মেনে নিচ্ছ, ও ভালো জানে না মন্দ জানে না, যদি গায়ে একটা মাছি মশা বসে সেটাও সে তাড়াতে পারে না। সুখেরও মালিক নয়, দুঃখেরও মালিক নয়, রুজিরও মালিক নয়, কিছুরই মালিক নয়, শুধুমাত্র হাতে গড়া কাদা ছেনে হাতে গড়া একটা মূর্তি ছাড়া কিছু না। তবে আমি জুনাইরা বেঁচে থাকতে ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি সেই প্রভুর দিকে ভরসা রাখি যে প্রভু আমাকে সৃষ্টি করেছেন, আমার রূপ চেহারা সৌন্দর্য দান করেছেন, সেই আল্লাহর ওপরে আমি পূর্ণ ভরসা করি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার কল্যাণ চান, ইসলামটা যদি সত্য যদি রূপান্তরিত করতে চান, তাহলে সেই আল্লাহ আমাকে চক্ষু দান করে তিনি কেড়ে নিয়েছেন, আবার যদি আমার কল্যাণ চান তিনি আমাকে ফেরত দেবেন। তোমাদের লাতুজ্জার কোনো শক্তি নাই, পারবে না। তোমরা এগুলো ভুল বলছো, সব ভুল, এগুলো একটাও ঠিক নাই।
তখন তারা আরো হাসতে লাগলো, এ পাগলি কি বলে, কার খায় আর কার গুণ গায় দেখো, হ্যাঁ, একটা গায়ের পোশাক পর্যন্ত নিজে সংগ্রহ করার মতন যার ক্ষমতা নেই, অর্থ নেই, সে নাকি বলে যে আমাদের লাত উজ্জা কিছু পারবে না, আমার প্রভু একজন আছেন। এ পাগলি কি বলছে, চলো আর শোনা দরকার নেই। ঠিক দুই থেকে তিন দিনের মাথায় যখন জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রেতে আল্লাহর সঙ্গে যখন কানেকশন করলেন, কোনো মাঝখানে মাধ্যম নিলেন না, কোনো পীর বুজুর্গে ওলির কথা শুনলেন না, ডাইরেক্ট তিনি আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি যদি তোমার বান্দি হয়ে থাকি, যদি তোমাকে আমি স্মরণ করি, তোমাকে যদি আমি প্রভু বলে স্বীকার করি, তুমি তো নিজেই বলে দিয়েছো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তুমি তো বলনি আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন। কি বলেছেন? মুসলিমিন বলেছেন? কাদের প্রভু তিনি? সবারই প্রভু। তা লাত উজ্জার যারা পূজারী তারা বলছে নাকি আমাদের প্রভু, কিন্তু আমি তো তা বলিনি, তুমি আলামিন বলেছ, তবু আমি তোমার উপরে ভরসা করছি। আল্লাহ তুমি আমার দৃষ্টি একবার ফিরিয়ে দাও, আমি দুনিয়ার রং চিহ্নটা আর একবার দেখতে চাই, দুনিয়ার রংটা আর একবার দেখতে চাই, দুনিয়ার চিত্রটা দেখতে চাই, আর ওই লাত উজ্জার ওপরে যারা ভরসাকারী তাদের চেহারাটাও আমি একবার দেখে মরতে চাই। আল্লাহ তুমি আমার দৃষ্টি ফিরিয়ে দাও। এরকম ভাবে করুণ ভাবে কান্না করতে করতে অর্ধরাত্রে যখন উঠে আল্লাহর কাছে কানলেন, আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, আল্লাহ তো সেই সময়তে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মিশ্রিত বাণী, তিনি তো বলেছেন রাত্রে তিন অংশের এক অংশ যেটা, দুই অংশ সামনে দিয়ে দেন, পেছনে এক অংশ, ওই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান থেকে একবারে নিচু আসমানে নেমে আসে। এই জন্য পাপীরা কখন আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব। আমাকে যারা আলামিন বলে স্বীকার করবে, হে রব্বিল আলামিন রব বলে যারা স্বীকার করবে, তাদের প্রয়োজন মেটানোর জন্য আমি আসি। তো সেই সময় ডাক দেওয়া হয়েছে, দৃষ্টি পূর্বের ন্যায় আবার তিনি ফিরে পেয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দৃষ্টি যখন ফিরে পেলেন, গুটি গুটি পায়ে সমাজে বেরিয়ে আসলেন। কে, কি নাম বললাম? জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ফিরে আসলেন। যখন ফিরে চলে আসলেন, উমারের নিকটে যখন চলে আসলো, তারপরে কোরাইশ বংশের মানুষ যারা অট্ট হেসে বলেছিল, আমাদের লাত উজ্জা তোমার দৃষ্টি কেড়ে নিয়েছে, আর তুমি কোনোদিন ফিরে পাবে না।
তারা এবার সুর পাল্টিয়ে দিল। কি তারা বলেছিল কোনোদিন ফিরে পাবে না। এইবার যখন দৃষ্টি ফিরে ফেল, ওই আল্লাহওয়ালি দিনদারি মহিলা যখন দৃষ্টি ফিরে ফেল, তখন ওরা সুর চেঞ্জ করে দিল, বলল দেখো নবী মুহাম্মদ, আপনারা মুখ খোলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা শুনেছি কানে উনি একটা জাদুকর, কিন্তু আমরা কোনোদিন চোখে দেখিনি, প্রমাণ পাইনি। তবে আজকে আমরা হাতে নগদে প্রমাণ পেয়ে গেলাম তিনি একটা জ্বলন্ত জাদুকর। বটে তাই মনে হয় তিনি জাদুকর? বারহাক নবী ছিলেন, সত্যবাদী নবী ছিলেন, জালিলুল কাদর নবী ছিলেন। তিনিও প্রয়োজন হলে কার কাছে চাইতেন? আল্লাহর কাছে চাইতেন। তিনি জাদুকর ছিলেন না, তবে তার দোয়া আপনার হাত থেকে ধনুক থেকে তীরটা বেরিয়ে গেলে মিস হতে পারে। পাখি শিকার করতে গিয়ে, হরিণ শিকার করতে গিয়ে ধনুক থেকে তীরটা মিস হতে পারে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে দোয়া করেছেন সেটা কোনোদিন মিস হয়নি, হবার মতনও ঘটনা নয়। তবে এরকমও কথা নয় নবীর কাছেও যাননি, পরামর্শ নিতে পারেন কিভাবে পাবো। তারপরে মহিলা যখন আল্লাহর সঙ্গে ডাইরেক্ট যখন চেয়ে নিলেন, দৃষ্টি পেয়ে গেলেন। এইবার তাকে জাদুকর বলে মানে সমাজে তাকে প্রচার করতে লাগলো, প্রসার হয়ে গেল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় জাদুকর, দেখো অন্ধ ব্যক্তিকে মানে চোখ ফিরিয়ে দিয়েছে, তবে এ চোখ বেশি দিন থাকবে না। যখনই খবরটা পেয়ে গেলেন, ভালো করে শুনিলেন। এবার ইসলামের ভেতরে আরেকজন মানে হাতিয়ার আছে, অস্ত্র আছে, তার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন এই ঘটনাটা শুনলেন, একটা দিনদার মহিলা, আল্লাহ ওয়ালি মহিলা, আল্লাহ প্রেমিক মহিলা, সে তার মারের চোটে, তার আঘাতের ফলে সে দৃষ্টি হারিয়ে আবার আল্লাহর কাছে কান্না করে দৃষ্টি ফিরে পেয়েছে। না জানি মেয়েটা হয়তো কোন সময় ইমান মানে হারিয়ে যেতে পারে, কোন সময় মৃত্যুবরণ করতে পারে। আহারে দাসী, সে তো মানে কোথাও পালাতে পারে না, কেনা দাসী, যার কারণে ওকে মার খেতে হবে, না খেয়ে রাখলেও তাকে মানে ক্ষুধার্ত অবস্থায় থাকতে হবে। হযরত আবু বকর গরিব মানুষ হলেও কিছু মানে অর্থ সংগ্রহ করে চলে গেলেন গুটি গুটি পায়ে। তখন আবু বক্করের সাথে উমরের বন্ধুত্ব ছিল না, শত্রুতা ছিল, তার মাঝেও তিনি আল্লাহর ওপরে ভরসা করে চলে গেলেন। কেন? কোরআনের একটা আয়াত পড়েছি আপনাদের সামনে, রাজি আল্লাহু তাআলা আনহু ওয়া রাজু। যদি কোনো মানুষ যদি আল্লাহর ওপরে রাজি হয়ে যায়, আল্লাহ বলছেন আমি তার ওপরে রাজি হয়ে যাই।
কোনো মানুষ যদি কর্মগুণে কর্মফলে যদি আমার উপরে রাজি হয়ে যায়, আল্লাহ বলছে ওয়া রাজু আন, অর্থাৎ আমি আল্লাহ তার উপরে রাজি হয়ে যাই। এর থেকে সৌভাগ্য আর হতে পারে, সুসংবাদ আর হতে পারে? এখন আবু বাক্কার গুটি গুটি পায়ে চলে গেলেন কিছু অর্থ নিয়ে। কোথায় গেলেন? কোথায় গো? ওই হযরত মানে উমরের কাছে, অর্থাৎ যে দাসী তার উপরে অত্যাচার চলছিল সেই উমরের কাছে। তখন যাওয়ার পরে বলছে, ভাই উমর, আমি তোমার কাছে এসেছি, কিছু বিনিময়ে এই দাসীটাকে আমাকে দিতে পারো? ওকে বলা হয়নি যে আমাকে দিলে আমি একে একবারে কি করব, ছেড়ে দেব, ওকে দাসী থেকে মুক্ত করে দেবো, এটা বলেনি, তাহলে হয়তো দিত কিনা পরের কথা। বলল কিছু বিনিময়ে আমার অতি প্রয়োজন, হ্যাঁ এরকম একটা দাসী আমি পাচ্ছি না কোথাও, তা আমাকে একটু দিতে পারো? সেই অর্থগুলা তার সামনে দেওয়া হলো, দাসীটাকে নিয়ে নিল। এইবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মহিলাটাকে, ওই আল্লাহ ওয়ালি জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন একজন আল্লাহ ওয়ালি মহিলাকে কিছু অর্থের বিনিময়ে তার কাছ থেকে ছাড় করে নিয়ে এইবার মহিলাকে বলল, মা তুমি এবার চলে যাও, তোমার চোখ যেদিকে যায় তুমি যেভাবে পারবে তোমার ইমানকে তুমি বাঁচিয়ে রাখো, তোমাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না, আমি তোমাকে আজ দড়ি খুলে দিলাম, এর বিনিময়ে আমি কিচ্ছু নেব না, বিনিময় নেবো কার কাছে? আমি আল্লাহর কাছে এর বিনিময় নেব, সুতরাং তুমি চলে যাও। আচ্ছা, আবু বকর গরিব মানুষ হওয়া সত্ত্বেও অর্থের বিনিময়ে মেয়েটাকে কেন ছেড়ে দিলেন? কিসের জন্য ছাড়লেন? তার ভেতরে কিছু মাল আছে, ঈমান নামে কিছু সম্পদ আছে, যার কারণে আল্লাহর উপরে ভরসা করে দাসীটাকে মুক্ত করে দিলেন। এখানে কত বড় প্রমাণ হয়ে যাচ্ছে। আমার বলার বিষয়টা হলো কি, এই যে যাদেরকে বলছি বিড়ি খেও না, যাদেরকে বলছি মদ খেও না, যাদেরকে বলছি সুদ খেও না, যাদেরকে বলছি ঘুষ খেও না, যাদেরকে বলছি লোন খেও না, তারা আবার আমার বক্তব্য শুনে বেশি বেশি করে খেয়ে আমাকে আবার নোটের মতন দেখায়। কথাটা ভুল বলছি? আমার তো মনে হয় না যে ভুল বলছি। যাকে বলছি মেলা যেও না, যাকে বলছি মেলায় যাওয়া যাবে না, যাকে বলছি মেলার জিনিস খাওয়া যাবে না, সে আবার আমাকে নগদ নগদ বলছে, আসি গো, ছেলেটা শুনলো না, একটু ঘুরিয়ে আনি, হ্যাঁ আসি। আহ, কি মাথা মোটা, মনে হচ্ছে যেন আমি শ্বশুর বাড়ি চললাম, আমাকে আবার সারিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আসি গো, এ ছেলেটা শুনলো না, তাই একটু ঘুরিয়ে আনি, হ্যাঁ এ মেয়েটা বুঝছে না, একটু ঘুরিয়ে আনি, হ্যাঁ। একটা মাছির জন্য ভালো করে শুনে নেন, ইন্নাহু মাই ইউশরাকা বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। সামান্য একটা মাছির বিনিময়ে, বুখারী শরীফের হাদিস, একটা মাছির বিনিময়ে জান্নাত আর জাহান্নাম।
কিসের জন্য? ঠিক এইভাবে মেলা খেলার মতো, যে মেলা খেলায় আপনারা আজকে রং তামাশায় মেতে উঠেছেন, যান, আমি আপনাদেরকে কিভাবে বাধা দেব? এই যতটুকু জবান দিয়ে সম্ভব এতটুকুই, এর বেশি আমার তাকত নেই। তাই এইভাবে মেলা খেলায় যাওয়ার মতনই পরিস্থিতি হয়েছিল। দুই বন্ধু যেতে যেতে রাস্তায় আটকালো তাকে, বলল আমাদের লাত উজ্জার নামে কিছু দাও। একজন বলল আমার কাছে কিছু নেই। তা বললো তাহলে এই মশা মাছি উড়ে বেড়াচ্ছে, একটা ধরে দাও, দিয়ে দিল। আর একজন দ্বিতীয় বন্ধুকে বললো তুমি কি দেবো? বললো অতটুকু নেই আমার কাছে, জীবন যাই যাবে তবু আমি অতটুকু দিতে রাজি নয়। তাকে হত্যা করা হলো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান থেকে প্রমাণ হয়ে গেল, প্রথম ব্যক্তি জাহান্নামে চলে গেল, দ্বিতীয় ব্যক্তি জান্নাতে চলে গেল। কি প্রমাণ পেলেন আপনারা? কি শিক্ষা পেলেন এখান থেকে? হ্যাঁ, মেলাটা আপনার চোদ্দ পুরুষের কোনো মানে উৎপত্তি সেখান থেকে? এই মেলাটা কোথায় থেকে উৎপত্তি, এর ইতিহাস আপনারা জানেন না? আমি না জানি, আপনারা তো জানেন। তৈরি হয়ে যান, তৈরি হয়ে যান। কিসের? দেখেন এখানে বলা হয়েছে উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। পরিত্রাণ কারা পাবে? কোন দল পরিত্রাণ পাবে? মুফলিহুন, যে দলটা আল্লাহর হয়ে যাবে। উলাইকা হিজবুল্লাহ, যে দলটা আল্লাহর সেই দলটা কি হবে? মুফলিহুন, পরিত্রাণ পাবে। আমরা কি প্রকৃত আলা ইন্না হিজবুল্লাহ? আমরা কি আল্লাহর বান্দা বা আল্লাহর দলে কি আমরা হতে পেরেছি? গত সপ্তাহে একটা হাদিস বলেছিলাম, মনে আছে কি না? হাজারে নয়শো নিরানব্বইটা কোথায় যাবে মনে নেই আপনাদের? জাহান্নামী। হাজারে নয়শো নিরানব্বইটা একদিকে আর একটি যাবে আর একদিকে, সেটা হলো জান্নাত। এইবার চিন্তা ভাবনা করে দেখুন যে হাজারে নয়শো নিরানব্বইটা যদি জাহান্নামে যায় তাহলে কিভাবে বাছাই করে আল্লাহ জাহান্নামে দেবে, একটু চিন্তা ভাবনা করুন। কথাগুলো আমার বলিনি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললাম আপনাদের কাছে। ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তবে এতটুকু বিশ্বাস ভরসা, যার ভেতরে ঈমান আছে তার ভালো লাগবে, তার কান্না আসবে, দিলটা নরম হবে, তার সব সময় সচেতন হবে। আর যার ভেতরে ঈমান নাই, ও বলতে হয় খানিক বললো, চিৎকার করলো, ঠিক আছে চলো আমরা বাড়ি চলে যাই, যা ছিলাম তাই হয়ে যাব। যার ভেতরে ঈমান নেই। আর যার ভেতরে ঈমান আছে আজকে রাত্রে ঘুম হবে না হাদিস শোনার পরে, যে আমার বাড়ি থেকে এইভাবে গেল, আমার ছেলে আমার নাতি মুদি এইভাবে গেল, সেখান থেকে মাল এনে আমাকেও খাওয়ালো, আর আমি খেয়ে নামাজ পড়তে আসলাম। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম।
ইচ্ছাকৃত একটা হারাম খেলে চল্লিশ দিন পর্যন্ত আপনার ইবাদত আল্লাহ গ্রহণ করবে না, আর আপনাকে জান্নাত দেবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। জাসাদুন গুজিয়া বিল হারাম, যদি হারাম বিন্দু যদি আপনি খেয়ে আল্লাহর ইবাদত করেন। কথাগুলো একটু ওজন করুন, কথাগুলো একটু মনের মণিকোঠায় ফেলে একটু ওজন করে দেখুন কি বলছি আমি, কে বলছে দেখার দরকার নেই, কি বলছি এইটুকু একটু ওজন করুন। দিয়ে তারপরে দুনিয়ায় যেভাবে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, মাল দিয়েছে, সেইভাবে আপনি একটু খরচ করুন। আল্লাহ যেন আমাদের সকলকে হিদায়ত নসিব করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।